যে গুটি কয়েক সেনাবাহিনীর জেনারেল বা অফিসার এই সকল ধরনের ঘৃণ্য হত্যাকাণ্ড থেকে শুরু করে বিচার বহির্ভূত গুম খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। আমরা মনে করি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান এবং আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ওই মর্যাদার জায়গায়, বিশ্বস্ততার জায়গায় এবং বাংলাদেশের মানুষের আস্থার জায়গায় দেখতে চাই। কিন্তু সেনাবাহিনীর কতিপয় কালপ্রিট যারা জনগণের সকল আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে যারা আওয়ামী লীগের দ্বারা ব্যবহৃত হয়ে নিজের ইচ্ছায় হয়ে হোক, চাপে হয়ে হোক, তারা এই সরাসরি গুম খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আয়নাঘর, ডিজিএফআইয়ের বিভিন্ন ধরনের অপকর্ম যেগুলো ছিল এগুলো তারা নিজেরা করেছে, সম্পৃক্ত ছিল। শত শত মানুষকে তারা হত্যা করেছে, নির্মমভাবে নির্যাতন করেছে। যে গুটি কয়েক সেনাবাহিনীর জেনারেল বা অফিসার এই সকল ধরনের ঘৃণ্য হত্যাকাণ্ড থেকে শুরু করে বিচার বহির্ভূত গুম খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং জওয়ান সৈনিক ভাইদের একটা কথা বলতে চাই, ওই কালপ্রিটদের, ওই খুনিদের দায় আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর মতো গুরুত্বপূর্ণ ইন্টিগ্রিটি ও ডিগনিটি সম্পন্ন প্রতিষ্ঠানের গায়ে ওই কালিমা লাগতে দিয়েন না। তাদের বিরুদ্ধে আপনারাও আওয়াজ তুলুন, আপনারা তাদেরকে নিজেদের মনে করবেন না। আমরা তাদের এই বাংলাদেশে সর্বোচ্চ শাস্তি চাই এবং শেখ হাসিনাকে যেমন শাস্তির মুখোমুখি হতে হবে, তাদেরকেও এই বাংলাদেশে অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।